আশেকে রাসুল কে? আশেকে রাসুল সে যে তার প্রতিটা কর্মকাণ্ডের জন্য আল্লাহ এবং রসুলের দরবারে জবাবদিহিতার ভয়, আদবের ভয়, মায়ের ভয় পরে, আগে আদবের ভয়। আল্লাহ আমি এটা করতেছি, আল্লাহ তো বলেছেন ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ আমার নবীকে শাহেদ, সাক্ষী করে পাঠিয়েছেন। সাক্ষী মানে কি? যিনি চোখেও দেখে কানেও শোনে। আমার নবী আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড চোখে দেখছেন, কানে শুনছেন। এমনকি আমার নবী স্পষ্ট সহিহ হাদিসে বলেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম। আমার জিন্দেগিতে থাকা, আমার জাহিরি হায়াতে থাকা তোমাদের জন্য উত্তম। তোমরা আমার সাথে কথা বলেছো, আমি তোমাদের সাথে কথা বলেছি। ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার জাহিরি হায়াত থেকে রওজার হায়াতে চলে যাওয়া, এটাও তোমাদের জন্য উত্তম। তোরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আমি নবীর সামনে পেশ করা হবে। আপনি যদি মনে করেন যে আমাকে আল্লাহ দেখছে, আমার নবী দেখছে, আপনি কিভাবে মাদক সেবন করবেন? আপনি আপনার সন্তানের সামনে সিগারেট ধরাতে পারেন না, ও কথা কয় না। আপনি আব্বা আম্মার সামনে বেনসন ধরাইতে পারেন না লজ্জায়, আপনি নবীর সামনে কেন ধরাবেন? এতটুকু সেন্স যদি আমাদের না থাকে, আমরা আশেক রসুল হতে পারি না। আমি মনে করি আশেকে রসুল সে যার চব্বিশ ঘন্টার কর্মকাণ্ডের জন্য সে আল্লাহ এবং তার রসুলকে জবাবদিহিতার ভয় পায়, লজ্জা পায়, সে আশেকে রসুল। কষ্ট হচ্ছে? এই মাস, এটা কোন মাস জানেন? এই শাবান মাসেই আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে লিস্ট দিয়ে দেবেন, আগামী এক বছর কার কার জান কবজ করতে হবে। জি, আমি আপনাকে সহিহ হাদিস থেকে বলছি, এই মাসটা সেই মাস যেই মাসের চোদ্দতম রজনীতে দিবাগত রাতে আল্লাহ তাআলা জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালামকে লিস্ট দিয়ে দেবেন, আগামী এক বছর অমুক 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 এদের জান তুমি কবজ করবে।
এটা সেই মাস, এই মাস ওই মাস যেই মাসে বান্দার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়। আমি আমার যুবক ভাইদের কাছে করজোরে মিনতি করব, আপনার আমলনামা যখন আল্লাহর সামনে পেশ করা হবে তখন যেন আপনি সিনেমার স্ক্রিনে না থাকেন, তখন যেন আপনি মাদক আসক্ত না থাকেন, তখন যেন আপনি বেগানার সাথে মোবাইলে কানেক্টেড না থাকেন, তখন যেন আপনি লাখে দশ হাজারের ভিতরে না থাকেন, তখন যেন আপনি ঘুষের ভিতরে না থাকেন, তখন যেন আপনি জুলুমের ভিতরে না থাকেন, তখন যেন আপনি খেয়ানতের ভিতরে না থাকেন। যখন আপনার আমলনামা যাবে তখন হয়তো আপনি সেহরিতে, অথবা আপনি ইফতারে, অথবা আপনি সেজদায়, অথবা আপনি রুকুতে, অথবা আপনি উজু করছেন, অথবা আপনি সালাম দিচ্ছেন, অথবা আপনি বাবা মার খিদমত করছিলেন, অথবা আপনি নবীজির দুরূদ পড়ছিলেন, সে সময় যেন আপনার আমলটা আল্লাহর দরবারে যায়। এজন্য অন্তত অ্যাটলিস্ট আগামী সাতাইশটা দিন, সরি আগামী পঁচিশটার মতো দিন বাকি আছে, শাবান মাসের প্রতিটা দিনে এমন সাবধানে চলবেন যেন এই চকরিয়া লাল ব্রিজের এলাকার মানুষ অবাক হয়ে যায়, কিভাবে তারা এত পাল্টে গেল। পারবেন।